মালয়েশিয়াতে আমরা এবার ঈদের নামাজ যে মসজিদে পড়লাম, সবাইকে সে মসজিদে নিয়ে যাব। তো বাসা থেকে বের হয়ে হাঁটতেছি। আসলে ফ্লাইওভার দিয়ে আসতে হয়, নিচে আসলে মেন রোড, নিচে দিয়ে যদি যাই তাহলে অনেক রিস্ক আছে, আর পুলিশেও সমস্যা করে আর কি। তো মসজিদের কাছাকাছি চলে আসছি। এই যে মসজিদ, এই যেটা হচ্ছে মসজিদ। যদি আপনাদেরকে একটু উপর থেকে দেখাই, আলহামদুলিল্লাহ কত সুন্দর দেখেন। তো মসজিদের মেন গেটে চলে এসেছি। মসজিদের পরিবেশটা অনেক সুন্দর। তো এখানে মসজিদে মহিলারাও নামাজ পড়তে আসে, ঈদের নামাজ বা পাঁচ ওয়াক্ত নামাজে মহিলারা আসে। মহিলাদের জন্য আলাদা পার্ট করা আছে। আর এই যে বাম পাশে দেখতেছেন এখানে কার পার্কিং, পরিবেশটা খুবই সুন্দর। আর ডান পাশে সাইকেল বা হুন্ডা এখানে রাখে। আর ওই যে ডান সাইড দিয়ে মহিলারা যাচ্ছে, ওই যে দেখেন ওখান দিয়ে গেট আর কি, আলাদা পার্ট। তো মসজিদের ভিতরে ঢুকলাম, দেখেন ভিতরে কতটা সুন্দর। তো মসজিদের ভিতরে দুই তলা পাট করা, আমি উপরের তলায় যা যাব। তো যাওয়ার আগে নিচেটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। আলহামদুলিল্লাহ কত সুন্দর। তো এখন উপরে যাব আমি।